তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র উদ্বেগ প্রকাশ করে বলেছেন, সমাজ ও রাষ্ট্রে চিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করার প্রবণতা নতুন করে ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটাতে পারে। এতে জুলাই বিপ্লবের অর্জনও ব্যর্থতার মুখে পড়বে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। রোববার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, মজলুম জালিম হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদী হচ্ছে। পুরো পরিস্থিতি হতাশা ও ক্ষুব্ধতার। তিনি আরও বলেন, যারা জুলুম ও সহিংসতাকে ইনসাফ ও দরদ দিয়ে প্রতিস্থাপনের পরিবর্তে উল্টো নতুন মাত্রার জুলুম সহিংসতা চালাচ্ছেন, তারা ফ্যাসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবেন। তার মতে, একটি গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্রব্যবস্থায় ভিন্ন মতকে দমন করা ইতিহাসের জন্য বিপজ্জনক সংকেত। যদিও মাহফুজ আলম তার পোস্টে নির্দিষ্ট করে কোনো ঘটনা উল্লেখ করেননি,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
তবে একই দিনে মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করেই তার বক্তব্য আলোচনায় উঠে আসে। ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তারের পর বাউল অনুসারীদের ওপর হামলা ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছে। পোস্টে উপদেষ্টা মাহফুজ স্পষ্ট প্রত্যাশা ব্যক্ত করেন, তাসাউফপন্থী, ফকির, বাউলসহ সব ধরনের ভিন্ন মতাবলম্বীদের ওপর জুলুম নির্যাতন বন্ধ হোক। তিনি সতর্ক করে বলেন, বৈচিত্র্য দমন মানে শুধু ব্যক্তি স্বাধীনতার হুমকি নয়, বরং রাষ্ট্রের ভেতরেই ফ্যাসিবাদের বীজ বপন করা। desk report, Jaijaidin.